আমি অনেক সুখে আছি, কিন্তু আমার একমাত্র পুত্র জামাল, সে যে এখন অনেক বড় হয়ে গেছে। আমি নারী, আমি পারছি না এই বিশাল রাজ্যকে পরিচালনা করতে। আমি মনস্থ করেছি আমার পুত্রের হাতে আমি এই রাজ্য অর্পণ করব। এই কে আছিস? আমার জামালকে পাঠিয়ে দে।
আমি আমি জান, আমাকে কেন ডেকে পাঠিয়েছ? আমি জান।
জামাল,
মাগো,
শান্ত শান্ত আব্বাজান।
মাগো,
শোনো, আমি তোমাকে ডেকেছি, আমার যথেষ্ট বয়স হয়েছে। তোমার আব্বাজান বহুদিন হয় পরলোক গমন করেছেন। আমি যে নারী, আমি পারছি না এই বিশাল রাজ্যকে পরিচালনা করতে। তাই আমি মনস্থ করেছি তোমার আব্বাজানের রাজ্য, তোমার মসনদ আমি তোমাকেই দিতে চাই।
আমি জান, আমি কি পারবো তোমার দেওয়া এই শাহী তাজ, শাহী মসনদের মান মর্যাদা রক্ষা করতে?
কেন পারবে না বাপজান? এতটা বছর ধরে তোমার আব্বা জান এ মর্যাদা রক্ষা করে এসেছে, আর তোমার আম্মি জান নারী হয়ে এই বিশাল রাজ্যকে পরিচালনা করেছে, আর তুমি কেন পারবে না?
মাগো, মাগো, আমি জীবনে কোনোদিনই তোমার অবাধ্য হইনি, আমি আজও তোমার অবাধ্য হব না। তাই তো আমি অবনত মস্তকে তোমাকে, তুমি যা বলবে আমি তাই হাসি মুখে মেনে নিব। আমি জান।
ওরে আমার অবুঝ পুত্র, আমার পদতলে নয়, পদতলে নয়, তোর স্থান যে আমার বুকে।
মাগো, মাগো,
আমার এই অবুঝ চোখ দুটো শুধু যে আমার খোকাকেই খোঁজে, আমার এই ব্যাকুল মন শুধু যে আমার খোকাকেই খোঁজে। তুই যে আমার একমাত্র সন্তান, ওরে তুই যে আমার সব কিছু, তুই ছাড়া আমার জিন্দেগি অন্ধকার আমার বাপজান।
মাগো, আমি আমি তোমাকে তোমাকে আমার মাথায় রেখে আমি জীবনে বাকি দিনগুলো এগিয়ে যেতে চাই। আমি জান, আমি তো কোনোদিন তোমার অবাধ্য হইনি মাগো।
এই কে আছিস? শাহিতাজ,
এই তো শাহী জাহাজ এনেছে বেগম আম্মা। ঠিক আছে বেগম আম্মা।
বাহ, অপূর্ব, কি সুন্দর দৃশ্য। আজ কতটা বছর কতটা দিন ধরে আমি তো শুধু এই অপরূপ ছবি দেখবার জন্যই প্রতীক্ষা করছিলাম, অপেক্ষা করছিলাম। আমি এতটা বছর ধরে বেগম ছিলাম, তারপরে থেকে আমি এ রাজ্যের শাসন করছি, আর আজ থেকে আমার আরেকটি নতুন পরিচয় হলো, আজ থেকে আমি শাহী মাতা, শাহী মাতা, শাহী মাতা।
মাগো,
আব্বাজান,
তুমি শুধু আমাকে তুমি শুধু আমাকে হাসি মুখে দোয়া করো আম্মিজান, আমি যেন তোমার পথ অনুসরণ করে আমি আমার প্রজাদের মান মর্যাদা রক্ষা করে চলতে পারি আম্মিজান।
তুমি পারবে বাপজান, তুমি পারবে, কারণ অন্ধকারে থাকবার জন্য তোমার জন্ম হয়নি।
আমি যেন
তুমি চাঁদ নও, তুমি সূর্য। সূর্য নিজের আলোয় আলোকিত। আমার আব্বাজান উজ্জ্বল নক্ষত্র, এটাই যে তোমাকে প্রমাণ করতে হবে আমার বাপজান।
মাগো, তুমি শুধু আমাকে দোয়া করো আম্মিজান, তুমি শুধু আমাকে দোয়া করো, তোমাকে স্মরণে করে আমার আল্লাহ নবীকে স্মরণে করে আমি যেন ব্যাকে দিনগুলো চলতে পারি আম্মিজান। আম্মিজান,
বলো বাপজান।
অভিষেকের পর্ব তো শেষ হলো, এখন তাহলে এখন তাহলে আমি একটু শিকারে যাত্রা করতে চাই আম্মিজান।
আচ্ছা, তাহলে কি বাবা বলো? আরে বাহ, এ তো বড় মজার কথা। তুমি শিকারে যাবে না তো শিকারে যাবে ঘুটোকরণীর ছেলে। এই কে আছিস? সৈন্য সামন্ত সাজিয়ে দে, ঘোড়া সাজা, আমার পুত্র যে শিকারে যাত্রা করবে।
মাগো, আমি বলছিলাম কি, এই শাহী মসনদ, এই শাহী তাজ আমি আমি শিকারে থেকে ফিরে না আসা পর্যন্ত আমি তোমার কাছে অক্ষুণ্ণ রাখতে চাই আম্মিজান।
বলো। ঠিক আছে আব্বাজান, তুমি যতদিন শিকার থেকে ফিরে না আসছো ততদিন তোমার প্রতিনিধি স্বরূপ আমি এ রাজ্য পরিচালনা করব। তোমার আব্বাজানের এই শাহীতাজ আর এই মসনদকে আমি আমার বুক দিয়ে আগলে রাখবো।
মাগো, তাহলে আর কাল বিলম্ব না করে আমি এখনই যাত্রা করতে চাই আম্মি জান।
অবশ্যই এসো, সব কিছু রেডি আছে, যাও না। আমি বলে দিয়েছি আমার রাজ্যে কোনো কিছুর অভাব নেই, সৈন্য সামন্ত ঘোড়া যা কিছু আছে সব কিছু নিয়ে তুমি শিকারে চলে যাও বাবজান।
ঠিক আছে আম্মি জান, আমি তাই করছি।
বাহ, কি অপরূপ দৃশ্য, কি সুন্দর! হে খোদা তাআলা, হে পাক পরওয়ারদিগার, হে আমার স্রষ্টা, আমি তোমার কাছে শুকরিয়া আদায় করছি যে এমন পুত্র তুমি আমাকে দিয়েছো। আমি পূর্ণ, আমি ধন্য, আমার জীবন তুমি পরিপূর্ণ করে দিয়েছো। কিন্তু আমার পুত্র এখন অনেক বড় হয়ে গেছে, আমার যে আর একটা দায়িত্ব, এবার আমার পুত্রকে শাদী করাতে হবে।
হ্যালো,
এই গেছিস, আফসার ঘটককে পাঠিয়ে দে।
ওই তো আমার রাজ দরবার হতে আমার ডাক পড়ছে, দেখি এই আফসার ঘটক আবার কি জন্য স্মরণ করেছে। আসসালামু আলাইকুম বেগম সাহেবা। এই এই বুড়ো বয়সে আবার এই আফসার ঘটকের প্রয়োজন পড়লো কেন বেগম সাহেবা?
ওয়ালাইকুম আসসালাম। শুনুন ঘটক সাহেব, আপনি যতই বৃদ্ধ হয়ে যান না কেন,
হ্যাঁ হ্যাঁ, আরে আমার কথা বলছি না, আপনি আপনি তো অনেক বুড়ো হয়ে গেছে, আমি তো এখনো আছি মোটামুটি, খারাপ না, কিন্তু আপনার কি জন্য প্রয়োজন হলো?
তাহলে আচ্ছা ঠিক আছে, শোনেন, আমার এখন বয়স হয়েছে, এ কারণেই তো আপনাকে বেশি প্রয়োজন।
হ্যাঁ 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 না না,
আপনি জানেন না আমার পুত্র আছে জামাল, সে যে অনেক বড় হয়ে গেছে, তাকে শাদী করানোর বিশেষ প্রয়োজন।
পুত্র জামাল হ্যাঁ বড় হয়েছে, শাদি করাতে।
আপনার কাছে কি ভালো কোনো পাত্রী আছে?
আরে বলেন কি বেগম সাহেবা, আমার দাদাই করছে গটকালি, আমার বাবাই করছে গটকালি, আমার বাবার আমি ছেলে, আমি এই গটকালি ব্যবসা নিয়ে আছি। আপনার কোন কোন ধরনের মেয়ে চান বলেন?
দেখুন, পুত্র আমার একটি, কিন্তু কোন কোন ধরনের মেয়ে চাই এটা না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে
আমার পুত্রের জন্য এক ধরনের একটি পাত্রী যথেষ্ট।
তাই তাহলে একটু এদিকে আসেন, একটা পাত্রী দেখাই।
আপনি আসুন, আপনার কাছে পাত্রী দেখবার জন্য এখান থেকে আমাকে যেতে হবে নাকি?
তাহলে তাহলে আপনি একটু ফলো করেন, আমি একটা পাত্রী দেখাই, বুঝছেন?
ঠিক আছে।
দেখেন তো বেগম সাহেব, এটা কিরকম চলে নাকি?
ঘটক সাহেব, আপনি পাত্রী দেখিয়েছেন, বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পৃথিবীতে সবাই তো মানুষ, কাউকে মন্দ বলা চলবে না, কারণ সকলেই খোদার সৃষ্টি।
হ্যাঁ
শুনুন, আমাকে দেখুন, আমার পুত্রের জন্য আমি পাত্রীর বর্ণনা দিচ্ছি, আপনি ঠিক সেই মতো পাত্রী দেবেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ তাই বলুন।
কন্যার গায়ের রং হবে একদম দুধে আলতা, চোখ দুটো হবে টানা টানা, ঠোঁট দুটো হবে ঠিক কি যেন এক ফালি কমলা লেবু, তার মুখখানা হবে ঠিক যেন একেবারে পূর্ণমাসের চাঁদ, আর তার কণ্ঠস্বর হবে একদম ফাগুনের কোকিলের মতো।
হুম,
সে যখন কোরআন তেলাওয়াত করবে, মানুষ যখন শুনবে তখন বলবে, আহা, এমন কণ্ঠস্বর জীবনে মনে হয় আর কখনো শুনিনি।
ঠিক আছে বেগম সাহেবা, অবশ্যই আছে।
আছে কি এমন?
আমি হলো ঘটকের ঘরের ঘটক, যা কোনোদিন ঘটেনি তা একেবারে আফসার ঘটক একেবারে অনায়াসেই ঘটিয়ে দেয়, বুঝছেন বেগম সাহেবা? মিলেছে
মিলেছে?
মিলেছে মিলেছে বেগম সাহেবা, মিলেছে, হ্যাঁ মিলেছে মিলেছে মিলেছে।
আচ্ছা, মিলেছে বলুন।
যেমন তার চেহারা আর যেমন তার চাউনি, বুঝছেন, আর জীবন তার মাজা, বুঝছেন, একবারে স্প্রিংয়ের গদি গদি গদি, একেবারে হাতে নাতে একেবারে আপনি জামালে বাসার লগে একবারে মুখে মুখে কাবে কাবে লেগে যাবে বেগম সাহেবা।
ঘটক সাহেব, আমি কি পাত্রীর পিতার নাম জানতে পারি?
হ্যাঁ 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 অবশ্যই জানতে পারেন।
তাহলে বলুন।
ওই ছাব্বিশ নগরের ছাব্বিশ সদাগরের একমাত্র কন্যা, নাম তার জানেন? কমলা সুন্দরী।
খুব ভালো পাত্রের নাম বলেছেন আপনি। ছাব্বিশ নগরের ছাব্বিশ সৌদাগর, সৌদাগরী সৌদাগর নদীতে ভেসে ভেসে আমার এখানে এসেছিল। আমি তাকে একটা পরগনা দান করেছি, সে সেখানেই আছে। শুনুন ঘটক সাহেব, আপনি সেখানে চলে যাবেন, গিয়ে আমার কথা বলবেন।
বলুন।
সেখানে গিয়ে বলে বলবেন কমলাকে আমার পুত্রের জন্য আমি চাই, এর যদি অন্যথা হয় তাহলে প্রথমে আপনি, তারপরে কমলার বাবা। আমার ইচ্ছা যেখানে পূরণ হয় না, আমি তাদেরকে এমন শাস্তি দেই, মৃত্যুদণ্ড দিয়েও আমি খুশি থাকি না। একটু একটু করে তাদের শাস্তি দায়ের করে আমি কথাটা যেন স্মরণ থাকে।
ঠিক আছে বেগম সাহেবা, আমি এক্ষুনি ছুটে যাচ্ছি সেই ছাব্বিশ নগরে ছাব্বিশ সদাগরের বাড়িতে।